এলাকায় শিশুদের বিকাশ ঘটানোর লক্ষ্যে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের মথুরা অঞ্চলের উদ্যোগে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প মথুরা শিশু আলয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল আজ শুক্রবার সকাল এগারোটা নাগাদ। এই শিশু আলয়ের ফিতে কেটে উদ্বোধন করেন জেলার সভাধিপতি উত্তম বারিক। উপস্থিত ছিলেন পটাশপুর দু নম্বর ব্লকের বিডিও শঙ্খ ঘটক, পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, জেলা পরিষদের সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, প্রনতী রানী আচার্য দাস, পটাশপুর দু নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুর্গাপদ পাহাড়ি, মৎস্য কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু রায়চৌধুরী, মথুরা অঞ্চল প্রধান মৌসুমী রানী দাস প্রধান, উপপ্রধান সত্যেন পণ্ডা, পঁচেট অঞ্চল প্রাক্তন উপপ্রধান প্রণব কর, পঞ্চায়েত সদস্য অনুপম গিরি, নিরুপম পাহাড়ি প্রমুখ।
জিরো টু থ্রি আছে তিরিশ, আর সিক্স মান্থ থেকে সিক্স ইয়ার আছে twenty seven, three to three, হ্যাঁ সেটাই তো বললাম স্যার, টোয়েন্টি সেভেন। আর প্রেগনেন্ট মা আছেন ছজন, আর ল্যাকটেটিং মা আছেন নজন, এই করে টোটাল।
দা, যেটা হচ্ছে আজকে আহ, নতুন আইসিডিএস কেন্দ্র উদ্বোধন করলেন, কি বলবেন?
আজকে নতুন আইসিডিএস কেন্দ্র এই মথুরা অঞ্চলে উদ্বোধন হলো। নিশ্চিতভাবে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে এই গৃহটি উদ্বোধন করা হলো এবং এলাকার যে সমস্ত ছোট্ট ছোট্ট শিশু যারা বিকাশের পথে, তাদেরকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে।
কতটা আহ, লাভ হবে এই আইসিডিএস কেন্দ্র হওয়ার জন্য?
নিশ্চিতভাবে এলাকার সর্বস্তরের মানুষ উপকৃত হবে। ছোট্ট ছোট্ট শিশুরা তাদের বিকাশের লক্ষ্যে এই আইসিডিএস কেন্দ্রে তারা প্রত্যেকেই আসবে।